হ্যালো এভরিওয়ান, একটা রিসেন্ট আমি লোকাল একজন ক্লায়েন্টের কাজ করতেছিলাম, keyword research about the seed keyword was pet supplies. তো ওই মুহূর্তে আমাকে সে কিওয়ার্ড রিসার্চ করতে দেয় 20টা ওই রিলেটেড, ওই নিশ রিলেটেড। তো আমি যখন তার কিওয়ার্ড রিসার্চ করতে নিই, তখন আমরা মূলত যে জিনিসগুলো ইউজ করি, আপনি মনিটরে দেখতে পারবেন যে আমরা ইউজ করে থাকি এসি র্যাঙ্কিং একটা সাইট। এর মাধ্যমে আপনি কিওয়ার্ড ডেন্সিটি প্লাস হলো কিওয়ার্ডের সার্চ ভলিউম, র্যাঙ্ক সব কিছু শো করে। বাট আমি যখন এখন এই কাজটা করতে নিচ্ছি, তখন দেখি যে আমার এটা অলরেডি বাই, মানে আমার সাবস্ক্রিপশন কিনতে বলতেছে, কারণ এটা 14 দিনের ট্রায়াল থাকে। তো আমি ভাবলাম ক্লায়েন্টের কাজও দিতে হবে, লোকাল ক্লায়েন্ট, তো এক কাজ করি, আমি AI এর হেল্প নিই। আমরা আসলে এআইটাকে কতটুকু ইউটিলাইজ করি, তো এই বিষয়টা এখানে। তো আমি প্রথমে এআইকে নর্মালি, আমরা নর্মাল যে এআইটা ইউজ করি, আমি এটা ইউজ করছি না, এটা হলো আপনার AI PRM এর একটি ভার্সন। তো এখানে আমি জাস্ট, আমরা নর্মালি কিওয়ার্ড রিসার্চের জন্য সবথেকে বেস্ট যেটা এসি সেমরাশ, ওইটা ইউজ করি। এটা একটা পেইড টুল, বাট AI এর মাধ্যমে এটারও ক্লোনভাবে অনেকভাবে ইউজ করা যায়, জাস্ট লাইক that. তো আমি ওইখানে আপনার ইউজ করলাম যে create 20 long tail keyword research about pet supplies. Then সে আমাকে 20টা কিওয়ার্ড দেয়। তো আমি কিওয়ার্ডগুলো পেয়ে যাই, বাট আমার এখন তো কিওয়ার্ড পেলে শুধু হবে না, আমার এই রিলেটেড এই কিওয়ার্ডের র্যাঙ্ক দরকার, সার্চ ভলিউম দরকার, landing page plus result blah blah যা যা দরকার হয় আর কি। তো আমি এখন যখন এখানে জাস্ট নর্মালি লিখছি those keyword rank on Google USA, মানে লোকাল ক্লায়েন্ট হলেও সেটা লোকাল ইউএসএ লোকেশনের জন্য। তো এখানে সে নর্মালি আমি আমার উপরের যে 20টা কিওয়ার্ড এই রিলেটেড চেয়েছি, কিন্তু সে আমাকে দিয়েছে 50টা লং টেল। বাট এইখানে সার্চ ভলিউম, কিওয়ার্ড ডেন্সিটি, তারপর হচ্ছে CPC, competitive density, number of result, intent যে কমার্শিয়াল নাকি ইনফরমেটিভ নাকি, মানে সব কিছু ইজিলি দিয়ে দিছে, যেটার জন্য আমার পেইড অ্যাপসগুলো আমরা ইউজ করি, সফটওয়্যারগুলো বা সাইটগুলো ইউজ করি, যেমন এই যে এসি র্যাঙ্কিং, মজবার ইন্টেনশন, আরও যা যা আছে। তো রিয়েলি প্রপারলি AI যদি ইউটিলাইজ করে ইউজ করা যায়, চ্যাটজিপিটি হোক বা ডিপসিক হোক, আপনি আপনার কাজটাকে অনেক সহজ করে নিতে পারবেন। যদি AI এর আরও এরকম ভালো হ্যাক দরকার হয়, দেন কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এই রিলেটেড আরও ইনফরমেশন দিব। আর এটা আমার প্রথম ভিডিও, তো কেমন হয় বলবেন। Thank you.